Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. আজকে vlog share করবো, আজকে কোনো recipe share করবো না, কারণ আজকে আমাদের ব্যাটালিয়নের জন্মদিন। তো সেখানেই যাব, কি করব সারাদিন, কি করি না করি ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে সুন্দর দিনটাকে শুরু করা যাক। চলো তাহলে বন্ধুরা এখন যাই, একটুখানি ড্রেস দেখি কোনটা পরবো, ওইটা একটু ট্রাই করি, কোন ড্রেসটা পরবো ওইটা ট্রাই করি, কারণ আজকে ওইভাবে কাজ নেই, যেগুলো কাজ ওগুলোই রান্নাবাড়িটাই মেন কাজ, তো ওইটাই তো আজকে অমন নেই। তো এখন আমি ব্রেকফাস্টও কিন্তু করিনি, আগে যাই। আর আজকে না অনেকদিন পর সকালে হাঁটতে গেছিলাম, অনেকদিন পর, অনেক দিন ওই দুর্গাপূজাতে বাড়ি গেলাম, তারপর থেকে আসার পর থেকে ঘুরতে গেলাম, তারপর থেকে তো আর হয় না, সেই জন্য আজকে অনেকদিন পর হাঁটতে গেলাম। এই তো এখন ঘর দোরগুলো পরিষ্কার করবো, আর ড্রেসটা প্রথমে দেখে নেই কোনটা পরবো না পরবো, তারপর তোমাদেরকে বলবো, ঠিক আছে?
তো এই ড্রেসটা পরে দেখছি ভাই দিয়েছিল, ভাইফোঁটাতে দেখেছি তোমরা, মিজোরাম থেকে এনেছিল মিজো ড্রেস। নিচেরটা ভীষণ আমার পছন্দ হয়েছে, আমার ভালো লাগে, আমার বরের তো ভীষণ পছন্দ এই ড্রেসটা, তো ও আমাকে বলেছিল এটাই পরে যাবে। তো দেখছি বাবা কতটা যে মোটা হয়ে গেছি আমি।
আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা, মানে খাচ্ছি আর কি, আর তার সঙ্গে ঘুগনি করেছি। আর ও তো মানে বললাম না, না খেয়ে চলে গেছে কিভাবে, কোনো রকমে এক দু কামড় মুখে তুলে দিয়েছি, নাহলে খেতেই পারতো না। সাতটায় চলে গেছে, ছেলে মেয়ে গেছে, এখন এই যে আমি খাচ্ছি। চলো সকাল সকাল ঘুগনি বানিয়ে নিয়েছি, দারুণ দারুণ টেস্টি হয়েছে। চলে এসেছি অনেকক্ষণ পর, তো মেয়েকে নিয়ে আসলাম। এখন কয়টা বাজে ঘড়িতে? প্রায় দুটোই বাজবে। এখনও স্নান করিনি, স্নান করবো, পুজো দেবো। আজকে একটু লেট হয়ে গেল, মানে এটা কাজ ওইটা কাজ থাকেই। আর হচ্ছে গিয়ে এই যে মেয়ের জন্য ভাত নামিয়ে নিলাম, সেদ্ধ ভাত আর ডিমের পোস্ট করে দেবো। আর ছেলের জন্য এই যে রুটি বানিয়ে রেখেছি এখানে, রুটি আর হচ্ছে গিয়ে ঘুগনি দিয়ে ও দুপুরে খাবে। ও আবার এগুলোই পছন্দ করে বেশি, তাই যখন আছে তাই বলে ভাবলাম যে তাহলে ওইটাই বানানো যাক। আর মেয়ের জন্য সেদ্ধ ভাত, কারণ আমি খাবো না এখন। আর দুপুরে তো ও তো ওইখানেই খাবে, মিরিক গেছে ওইখানেই খাবে। আর আমি দুপুরে খাবো না আজকে, কারণ খিদে নেই, সকালে খেয়েছি তো, মানে এমনিতেই অনেকটা মোটা হয়ে যাচ্ছি, একটুখানি এখন আস্তে আস্তে খাওয়াটা কমাতে হবে। যাই হোক চলো মেয়েকে এখন খাবার দিয়ে স্নান করতে যাবো, নইলে আবার বলবে খিদে লাগছে, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, সেই জন্য। তো চলো পরে দেখা হচ্ছে।
চলে এলাম একদম সন্ধ্যাবেলায়, আর এই যে শাড়ি পরে নিয়েছি, আর পরেছি বন্ধুরা সোয়েটার হাইনেকের উপর দিয়ে, কিন্তু আমি কোনোদিনও এভাবে পরিনি, প্রথম পরলাম। আজকাল পরে এরকম ভালো লাগে আমার, কিন্তু আমি অনেকটা মোটা, তো আর সোয়েটারের উপর দিয়ে পরেছি, আরও যেন ভীষণ মোটা লাগছিল। তো সোয়েটারটা মিশো থেকে নিয়েছি, বেশ মানে কম দামের মধ্যে খুব সুন্দর আছে কিন্তু। আর এটা পরে যাওয়াতে যে কতটা সুবিধা হয়েছে ওখানে যাওয়ার পরে বুঝতে পেরেছি, কারণ ওইখানে ফিল্ডের মধ্যে তো তো এখানে এতটা ঠান্ডা লাগছিল এই জন্য আমি পরে গেছি। আর পরে যাওয়ার পর সত্যি ভালো লাগছিলো। যারা পরে যায়নি সোয়েটার তাদের তো মানে খুবই খারাপ অবস্থা ছিল। যাই হোক, আমার বর বলছিল ওই ড্রেসটা কেন পরলে না, কারণ এই যে মিজো ড্রেসটা যেটা ভাই দিয়েছে, আমার বরের ওই ড্রেসটা খুব পছন্দ, ওর ইচ্ছে ছিল ওইটা পরে যাতে আমি যাই। তো গেলাম না, বললাম যে অনেকটা মোটা হয়েছে তো টপগুলো টাইট হচ্ছিলো, তাই বলে আর গেলাম না। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও, মোটা তো অবশ্যই লাগছে, কেমন লাগছে অবশ্যই এটা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো এখন যাই। তো এখানে গিয়ে দাঁড়ালাম, আমি এখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, তখনই ও আবার আসলো বাইক নিয়ে বাড়িতে গেল। তো ও বললো তাহলে গাড়ি নিয়ে আসি, আমি বললাম থাক, বাস যখন এসছে বাসে যাই। কিন্তু বাসটা এতটা ভিড় ছিল, এত ফ্যামিলি মেম্বার উঠেছে, মানে জায়গাই ছিল না। অন্য সময় এতগুলো হয়ই না, কিন্তু আজকে প্রোগ্রাম বলেই হয়তো এত লোকজন হয়েছে। তারপর বললাম ওকে তুমি গাড়ি নিয়ে চলে আসবে, তাহলে যাওয়ার সময় গাড়ি দিয়েই যাবো, কারণ এতটা ভিড় বসারও জায়গা ছিল না। তো কোনো রকমে বসে মেয়েকে বসিয়ে নিয়ে এসেছি। তারপরে চলে এলাম প্রোগ্রামে। আর দেখতেই পাচ্ছ কিন্তু বন্ধুরা একটাই খারাপ খবর যে প্রোগ্রামটা চালু মাত্র হয়েছে, শুরু মাত্র হয়েছে, তারপরে প্রোগ্রামটা আর কিন্তু হয়নি আমাদের। তো ভীষণ মনটা খারাপ লাগছিল। এখানে ডান্ডিয়া মানে আমাদের যে সন্দীক্ষা ফ্যামিলি মেম্বার, ওরা ডান্ডিয়ার জন্য ডান্ডিয়া প্র্যাকটিস করেছে কয়েকদিন ধরেই। তো ডান্ডিয়ার জন্য সব মানে রেডি করে এসছে, পুরো রেডি সেজে গুজে এসছে সবাই যারা যারা ডান্ডিয়া করবে। আর তার সঙ্গে অর্কেস্ট্রা এসছে। তো এখানে যে ডিএজি স্যার হচ্ছে গিয়ে ইনোগ্রেশনে ইয়ে করছে। আর ওইটাই আর কি, পরে মনটা একদম ভীষণই খারাপ হয়ে যায়, কোনো মানে এনজয়মেন্টই হলো না রাইজিং ডে। তো সবারই মন খারাপ হয়ে গেছে, আর কিছু করার নেই, এত একটা খারাপ খবরে ওটা করাটাও ঠিক না, তাই বলে তো বলছি কি হয়েছে না হয়েছে। তো দেখতে থাকো ভ্লগটা। আজকে ছোট্ট একটা ভ্লগই তোমাদের সঙ্গে share করব, কারণ বেশিভাবে ভালোভাবে করা হয়নি। তারপর তো ওই যে প্রোগ্রাম হলোই না, আর কি share করব তোমাদের সঙ্গে বলো, যেটুকু হয়েছে ওইটুকুই share করেছি, ঠিক আছে। তো এখানে এই যে এখন কেক কাটবে, রাইজিং ডে বলে কথা, কেক তো কাটবেই। তো এখানে আমরা প্রথমে শেডের নিচে বসেছি, তারপর সামনে থেকে দেখা যাচ্ছিলো না বলে আবার মানে পিছন থেকে দেখা যাচ্ছিলো না বলে আবার সামনে গেছি। ওইখানে আবার শেড নেই, নিচে উপর থেকে কুয়াশাগুলো পড়ছে, তো চেয়ারগুলো ভীষণ ভিজে গেছে। তো কি করা যাবে, তবুও এখানে বসছিলাম। যাই হোক চলো চলো। তো এটা একটু লম্বা করে ভিডিওটা করেছিলাম, কারণ এটা facebook পেজে দেওয়ার জন্য। তো তোমার সঙ্গে সঙ্গে একটু share করলাম। এখানে কেক কাটা হচ্ছে, আর আমার ছেলে আর আমার বর কিন্তু ওরা গাড়ি দিয়ে এসছে, আগে ওটা তো বললাম না, ছেলেও এসছে। তো ও বাসে আসেনি, ছেলে বললো যে আমি তুমি যাও, আমি পাপার সঙ্গে যাব। তো ওরা গাড়ি করে এসছে। যাই হোক, এখানে এখন কেক কাটাকাটি হচ্ছে, তারপরে ওই ওই ঘটনাটা হয়। তো সেই জন্যই আর কি সব কিছুই আর কি বন্ধ হয়ে যায় প্রোগ্রামের। তো চলো এখানে এখন ওই যে কেক কাটছে, এখানে যাচ্ছে অনেকে যাচ্ছে, আমরা আর গেলাম না, এখানেই বসেছিলাম।
এখানে এই যে অর্কেস্ট্রা এখন গাচ্ছে, একটা গানই শুধু গেয়েছে, তারপরেই আর কি অ্যানাউন্সটা করে। আমি facebook পেজে লাইভ করেছিলাম ওই সময়, কিন্তু লাইভটা হয়েও গেছিলো, facebook পেজে চলেও গেছে। যাই হোক, খুবই খারাপ খবর, একজন কুক মানে ছুটি গেছিলো, ছুটি থেকে এসেছে, কালকেই হয়তো এসেছে। আর আসার পরে কি যেন হয়েছে ওটা এখন আমি ঘটনাটা ভালো করে জানতে পারছি না। আজকে আমাকে ছেলে এসে বললো যে হাতি নাকি মেরেছে, জঙ্গলি হাতি। যাই হোক, ছুটি থেকে এসেছে বাড়ি থেকে, তারপরে এমআই রুমে গেছিলো, ওইখান থেকে এমআই রুম থেকে নিয়ে গেছিলো হসপিটালে, ওইখানে গিয়েই ওনার ডেথ হয়ে গেছে। তো এসএসবির কুক ছিল, তো খুবই খারাপ লাগছিলো, ফ্যামিলি নিয়েই থাকতো। যাই হোক, ওইটি আর কি খারাপ লাগছিলো। এটার জন্য ওইটা তো আর করবে না, এটার জন্য একটুখানি ওইটা মানে একটা গানের পরে ওই অ্যানাউন্সটা করে বললো যে প্রোগ্রাম তো আর করা যাবে না, সেই জন্য প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে। তারপর এখন যখন খাবার দাবার ওগুলো রেডি করেছে, তাই আর কি খাবার দাবার করে তো সবাই আমরা চলে এসেছি। তো খাবার দাবার অনেক কিছু ছিল, ছিল হচ্ছে গিয়ে শাহি পনির, পাঁপড়, ডাল, ছোলা মশলা, তারপর হচ্ছে গিয়ে ভেজ সবজি একটা, রায়তা, ক্ষীর, জিরা রাইস, পুরি, তো এই তো অনেক কিছু ছিল। চিকেন টিকেন এগুলো দেয়নি এবার। যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। এই যে গাড়ি করে এখন যাচ্ছি, সবাই যাওয়ার পরে আমরা এখন যাচ্ছি। আর হচ্ছে গিয়ে রাত্রে অন্ধকার। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, একটা করে প্লিজ like করে দিও। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ একটা করে like করে দিও, আর follow করে না থাকলে follow করে পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আসবো।